আইসিসির বৈশ্বিক আসরে প্রথমবার অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশের কোনো নারী আম্পায়ারের। মালয়েশিয়ায় অনুষ্ঠেয় অনূর্ধ্ব-১৯ নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে ম্যাচ পরিচালনার দায়িত্ব পেয়েছেন সাথীরা জাকির জেসি। বয়সভিত্তিক নারী বিশ্বকাপের ম্যাচ অফিসিয়ালদের নাম প্রকাশ করেছে আইসিসি। এর মধ্যে ৪ ম্যাচ রেফারির সঙ্গে আছেন ১৬ আম্পায়ার। এই আম্পায়ারের তালিকায় একমাত্র বাংলাদেশি জেসি। ১৮ জানুয়ারি শুরু হচ্ছে টুর্নামেন্ট। ১৬ দলের বিশ্বকাপের ফাইনাল ২ ফেব্রুয়ারি। ডি গ্রুপে খেলছে বাংলাদেশ। এর আগে ২০২৪ নারী টি-টোয়েন্টি এশিয়া কাপে শ্রীলঙ্কার মাঠে আম্পায়ারের দায়িত্ব পালনের অভিজ্ঞতা আছে জেসির। শ্রীলঙ্কা ভারত ফাইনালে ছিলেন অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে।